Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Radhe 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 বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে মায়াপুরের ইসকনের মন্দিরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি। কেমন লাগছে কমেন্ট করো। আর কি বলবো, সবাই আমরা গোপী ড্রেস পরেছি। যে বৌদি আমাকে তো দেখতেই পাচ্ছে, এক একজন এক এক কালারের। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। যে ছোট বৌদি, এই যে রোমা, এই রাধা রানী, এই রাধা রানী গুলো, এই যে এই যে আমাদের ছোট রাধা রানী।
পরে লাগাবো আমরা।
রাধা রাধে।
জয় রাধে।
ভালো হয়েছে বৌদি?
হ্যাঁ।
রাধে রাধে বন্ধুরা, তিলক পরে কেমন লাগছে? মালাটা পরেছি আজকে, কেমন লাগছে বলো? আমার এমনিতে চুল নেই, তারপর আবার বেনুনি করেছি আজকে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি নিমাইয়ের মাসি পিসির বাড়ি। আর আমাদের একদম চোখের সামনে ইসকন, রাস্তাতে দাঁড়িয়ে ইসকনের ছবি সুন্দর করে তুলতে হবে। এই যে ইসকন মন্দির।
বেশ কিছুদিন হয়ে গেল মায়াপুরে গিয়েছিলাম, বাট ব্লগটা এডিট করার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। ফাইনালি করলাম। আমার গলার ভয়েসটা কিছুতেই ঠিক হচ্ছে না, ঠান্ডা লেগে আছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা আবার ইসকনে চলে আসলাম সবাই মিলে। এখন আমরা ইসকন মন্দির ঘুরবো, আবার ইসকন থেকে যে খাওয়ার ভোগের যে ব্যবস্থা করে ওগুলো আমরা খাবো এখন প্রসাদ। এই যে বউ সেজেছে, বউ শ্রেয়া, হ্যাঁ শ্রেয়া ঘুরো ঘুরো ঘুরো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা খুব মজা করলাম, নাচ করলাম। সবাই বলো রাধে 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 রাধে। আমাদের এই যে ছোট্ট রাধা রানী এটা। তো গাইজ আমরা ফাইনালি ঘুরে আসলাম পার্কের দিকে। চশমাটা এত বড় আমার নাক থেকে বেরিয়ে আসছে। আমার সোনা, এই যে আমার ছোট রাধারানীর এত মন খারাপ, এত মন খারাপ হচ্ছে কি বলবো, খুবই মন খারাপ। আর এত সুন্দর জায়গাতে এসেছি, এই যে আমাদের নতুন ইসকন, এই দেখো, এই মামা লেগেছে সোনা, মামার লেগেছে। ও দেখো এদিকে দেখো, জাস্ট ওয়াও, ফুলগুলো এত সুন্দর হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আমাদের ইসকন, এই আমাদের ইসকন, আর এই আমরা।
যাবো আমরা ওইদিকে আছি। ও ব্যাগ ফ্যাগ দিয়ে যাবে নাকি? এটা দিয়ে যায়।
সবাই ইস্কন মন্দিরে যতই ঘোরো, খাওয়ার জন্য কিন্তু টিকিট কেটে নিতে হবে। তোমরা চাইলে বাইরে হোটেলে খেতে পারো, কিন্তু যেহেতু মায়াপুরে ঘুরতে এসেছি, মায়া মায়াপুরে যদি প্রসাদই না খাই তাহলে কী আর ধাম করলাম। তো ফাইনালি কিন্তু আমরা সবাই টিকিট কেটে নিয়েছিলাম ঘোরার আগ দিয়েই। দেন ঘোরার পর কিন্তু আমরা টিকিট সবাই বাচ্চাদের হাফ টিকিট আর বড়দের ফুল। তো আমরা ষাট টাকার খাবার খেতে এসেছি। এটা হচ্ছে চার নম্বর গেটে আসতে হয়েছে। পঞ্চাশ টাকার খাবার যেটা সেটাও যেতে হয় এক নম্বর গেটে, ওটা একদম পুরো ইস্কনের খুব কাছে। তো আমরা খেতে এসেছি, তো প্রচণ্ড পরিমাণে ভিড়। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কেমন খাবার দেয় না দেয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভন্ডারা খুল গই হে, ভন্ডারা যাবে তারপরে তো। এখানে থালা দিচ্ছে, মানে পুরো আলাদা স্টাইলের খাবার। ওখানে থালা নিয়ে গিয়ে গিয়ে খাবার, একটা সবজি আছে, পায়েস, ডাল, ভাত আর পনিরের সবজি। পনির দেখতে পাচ্ছি না, এই যেমন মা যাচ্ছে।
পঞ্চাশ টাকার খাবারের থেকে ষাট টাকার খাবারের সিস্টেমটা একটু আলাদা। একটা থালার ওপর পাতা দিয়ে তোমাকে থালাটা নিয়ে গিয়ে খাবারটা নিজে নিয়ে এসে কিন্তু বসে খেতে হবে। দেন খাবার যদি তোমাদের আবার লাগে, আবার থালাটা নিয়ে গিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে খাবার যতটা লাগবে আবার নিয়ে আসতে হবে। আশা করছি আমাদের মায়াপুরের মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর আমার ছোট্ট রাধারানীকে কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলো না। রাধে রাধে।